Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি কিন্তু ফুড এসআই যে ছখানা শিফট সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে আজকে এই ভিডিওতে কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করব, তার সাথে এরপরে আর কি করণীয় আছে সেটা নিয়েও তোমাদের সাথে আলোচনা করব।
বলেন কি?
প্রথমে বলে রাখি, কালকে অর্থাৎ 16 তারিখ শনিবার দিনকে ফার্স্ট শিফটে যে ঘটনাটা ঘটেছিল এবং সবার সামনে প্রকাশ্যে যে ঘটনাটা এসেছে, কোশ্চেন পেপার লিক হয়ে গেছে, সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই হোক কিংবা টেলিগ্রামের মাধ্যমেই হোক, এবং এরকম বেশ কিছু চ্যানেল আছে যারা সরাসরি ইউটিউবেও বলে দিচ্ছে যে এখান থেকে এত নাম্বার কমন এসেছে, এখান থেকে এত নাম্বার কমন এসেছে। আরে এই গোটা জিনিসটা নিয়ে কিন্তু বিশাল রকমের মানে প্রশ্নবোধক চিহ্ন কিন্তু পর্ষদের কাছেও চলে গেছে। তার সাথে সাথে মানে আমরা যারা অ্যাসপিরেন্ট, যারা স্টুডেন্ট, যারা রেগুলার খাটে, মানে প্রপার ওয়েতে একটা পরীক্ষা জীবন দিয়ে চেষ্টা করে যেটা ক্র্যাক করবো, জীবনটা অনেক ভালো হবে, তো তাদের জন্য কিন্তু মানে বিশাল বড় একটা দুঃসংবাদ বলা যেতে পারে। কিন্তু এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো কিছু করার নেই এখানে। ইন ফিউচার পর্ষদের তরফ থেকে কোনো রকম আপডেট আসলে সেটা নিয়েও কথা বলবো এবং তার সাথে আমার নিজের এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করব। তার সাথে এরপরে কি করা উচিত সেইটা সব থেকে ইম্পর্টেন্ট জানাটা, সেটা নিয়েও তোমাদের সাথে কথা বলবো। তো চলো সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা থাকবে, একটা বেসিক্যালি অ্যানালাইসিস একটা ভিডিও থাকবে যে এরপরে কি করা উচিত এবং কি হলো আলটিমেটলি সমস্ত কিছু নিয়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ওকে, দেখো প্রথমে ফার্স্ট জিনিসটা ক্লিয়ার করে দিই। প্রথম কথা হচ্ছে গতকাল অর্থাৎ 16ই মার্চ শনিবার ফার্স্ট শিফট 9:30 থেকে 11টা অবধি যে পরীক্ষাটা ছিল, সেখানে নাকি পরীক্ষা হওয়ার সাথে সাথে কিংবা তার আগেও এরকম ক্লেম করা হচ্ছে যে অলরেডি কোশ্চেন পেপার মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, সবাই হোয়াটসঅ্যাপ মাধ্যমে পেয়ে যাচ্ছে ইত্যাদি, এবং সেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রচন্ড পরিমাণে কিন্তু একটা খারাপ রকমের ঘটনা। তোমাদেরকে বলে রাখি, পিএসসির তরফ থেকে যদি চাইতো ফুড এসআই পরীক্ষাটা কিন্তু একটা সিঙ্গেল শিফটেই কমপ্লিট করতে পারতো। এটা কিন্তু পর্ষদ অ্যাকচুয়ালি রাস্তাটা দেখিয়ে দিয়েছে, এইভাবে বলা যেতে পারে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কারণটা কিরকম, প্রাইমারি টেট হয়, সেখানে কিন্তু 40 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, সেটা কিন্তু একদিনে একটা শিফটেই হয়। আজকে যেখানে ফুড এসআই এর টোটাল ভ্যাকান্সি 480টা, সেখানে ধরে নিলাম যে 12 থেকে 14 লাখ পরীক্ষার্থী অ্যাপ্লাই করেছে, তার ভেতরে ধরে নিলাম যে মিনিমাম 1 থেকে 2 লাখ পরীক্ষার্থী পরীক্ষা হয়তো বসবেই না। ইভেন আজকে আমার নিজের এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু প্রসঙ্গটা সেখানে নয়। প্রসঙ্গটা হচ্ছে যে ধরেই যদি নিই 12 লাখ পরীক্ষার্থী অ্যাটেম্প নেবে, তো সেটা কি করা খুব একটা টাফ ছিল একটা দিনে একটা সিঙ্গেল শিফটে? এই প্রশ্নটা সবার আগে উঠে আসছে। সেটা কিন্তু একদম কিন্তু মানে করেইনি। 16 তারিখে 3টে শিফট, 17 তারিখে 3টে শিফট, মানে টোটাল 6খানা শিফট, 6খানা কোশ্চেন পেপার, এবং সম্পূর্ণ রাস্তা এখানেই ক্লিয়ার করে দিচ্ছে। কারণ এটা সিম্পলি যতই যাই হোক না কেন, একটা অনলাইন এক্সাম আর একটা অফলাইন এক্সামের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে, এটা আমাদের মেনে চলতেই হবে। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে রেস্ট্রিকশন।
সেই জিনিসটা কিন্তু একদম নেই বললেই চলে। থার্ড নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে যে আমি নিজে আজকে এক্সাম দেখেছি, আমার 17 তারিখ আজকে ডেটে রোববার দিন ফার্স্ট শিফটে এক্সাম ছিল, ব্যারাকপুর নামক একটি জায়গায় এক্সাম ছিল। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলে রাখি যে যে স্কুলে এক্সাম সিট পড়েছিল সেখানে মানে ওই হয় না যে কথার একটা সিম্পলি যে না এখানে এরকম গার্ড দিচ্ছে ব্যাস ওইটুকুই, এখানে একটা সিকিউরিটি চেকিং আছে ওইটুকুই, আলটিমেটলি কিচ্ছু না, দায়বদ্ধতা কেউ নেই। পুরো মানে আমার কিছু বন্ধু বান্ধব কালকেও ফার্স্ট শিফটে পরীক্ষা দিয়েছে, কালকে লাস্ট শিফটেও পরীক্ষা দিয়েছে, থার্ড শিফটেও পরীক্ষা দিয়েছে, ইভেন আজকেও আমি নিজে ফার্স্ট শিফটে পরীক্ষা দিয়েছি, থার্ড শিফটেও পরীক্ষা দিয়েছে। আমার বেশ কিছু রিলেটিভ, বেশ কিছু বন্ধু বান্ধব স্টুডেন্ট আছে, তারা তাদের নিজেদের মুখের কথা যে সিম্পলি কোনো চেকিং এর সেই যে ইউনিট সেটা নেই, নেই খাতাতে একদম নেই বললেই চলে। এবং সব থেকে যে ইম্পর্টেন্ট জিনিস, আমার নিজের একটা ডাউট লাগলো এবং তাদেরকেও জিজ্ঞেস করলাম, তারাও একই কথা বললো যে টোটাল যে এক্সামটা হলো, আমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এক্সাম দেখি, ফর এক্সাম্পল আমি এসএসসির এক্সাম দেখছি, ব্যাংক বিশাল অন্য লেভেলে আছে, ব্যাংকের আমি ধারে কাছেও আনবো না, আমি এসএসসির এক্সাম দেখছি সিম্পলি। এসএসসির এক্সামে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম গোটা অল ইন্ডিয়াতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন সেন্টারে হচ্ছে, সেখানে দাঁড়িয়ে প্রতিটা সেন্টারে অন্তত মিনিমাম একটি হলেও কিন্তু সেই পার্টিকুলার স্টাফ সিলেকশন কমিশনের কিন্তু একজন হলেও কিন্তু ইনভিজিলেটর থাকবে এবং থাকতে বাধ্য। তারা সমস্ত কিছু দেখছে যে কোথায় কি প্রবলেমটা হচ্ছে না হচ্ছে, যতই সেটা অনলাইন এক্সাম হোক না কেন। আজকে ডেটে দাঁড়িয়ে আমি জানি না কলকাতা চত্বরে কোনো রকম কোনো জায়গায় ছিল কিনা, কিন্তু তার এই সাইডে আসলে বা অন্য কোনো জায়গায় অন্য কোনো জেলাতে আমি একদমই বলতে পারবো না, সেখানে কিন্তু পর্ষদের তরফ থেকে কোনো ইনভিজিলেটর নেই। মানে ফুড এসআইয়ের তরফ থেকে, সেই পর্ষদের ডিপার্টমেন্ট থেকে বা যেটাই হোক না কেন, একটা কোনো সিঙ্গেল স্যার বা ম্যাডাম নেই।
কেন?
সেই স্যার বা ম্যাডাম নেই কেন?
মানে কি বলবো, যাই হোক।
একটা এত বড় একটা পরীক্ষা হচ্ছে, এত বছর পরে পরীক্ষা বেরোলো, প্রতিটা পরীক্ষার্থীর স্বপ্ন যে আমি চাকরিটা পাবো, আমার জীবনটা সেটেল, আমার মা বাবার জীবনটা সেটেল, এবং সব থেকে বড় কথা হচ্ছে একটা পরিবার হ্যাপি যে না ঠিক আছে একটা বেকারত্ব কমলো। তো সেখানে দাঁড়িয়ে কোনো রকম পর্ষদের একটি মাত্র ওটা সিঙ্গেল পার্সন নেই। আমার যে সেন্টারে পড়ছিল সেখানে তো নেই, একদম নেই, ঠিক আছে, একটি মাত্র পুলিশ ছিল সেখানে, আর কিচ্ছু ছিল না। একটি মহিলাদের জন্য চেকিং হচ্ছিল, একটি পুরুষদের জন্য চেকিং হচ্ছিল, ব্যাস এইটুকুই। তো এই জিনিসগুলো কিন্তু সিম্পলি মানে কেন, তোমাদের আয়োজনটা তো ভালোই আছে, এসএসসি তো 100 টাকা নিয়ে করছে, তোমরা তো 100 টাকার বেশিই নিচ্ছ সেখানে, তো সেখান থেকে কিন্তু দরকার ছিল। আর সেখানে নাম্বার অফ কোয়ান্টিটি অনেক বেশি, এখানে অনেক কম, তো মেনটেন খরচাও অনেক কম ছিল, সেটা কি করা যেত না? অবশ্যই করা যেত। তার থেকে বড় কথা হচ্ছে কোশ্চেন পেপার, তার সে যাই হোক পিএসসি এক্সামে যেটুকু করেছে সেটুকু ঠিক আছে, it's okay, কিন্তু আরেকটু বেশি চেকিং দেওয়ার দরকার ছিল। আমার নিজের শিফটে এরকম বহু পরীক্ষার্থী ছিল যেখানে দেখে সত্যি ডাউটেবল কোশ্চেন হয়, একদম মানে বলা যেতে পারে যে না সত্যি ডাউটেবল কোশ্চেন হয়, তো কিছু করার নেই সেখানে, যাই হোক সেটা পরের ব্যাপার সেখানে। কিন্তু ওভারঅল ইন জেনারেল পরীক্ষাটা সুষ্ঠুভাবেই হয়েছে, ভালো হয়েছে, কিন্তু ফিউচার কোথায় লিক হয়েছে কি হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না। এরপরে হচ্ছে সব থেকে ভাইটাল যে জিনিসটা সেটা হচ্ছে নর্মালাইজিং। নর্মালাইজিং এমন একটা জিনিস, সেটা হচ্ছে এবারে করবেই এরা, করতে বাধ্য, কারণ ফার্স্ট শিফটে এরকম একটা গন্ডগোল খিচুড়ি হয়ে গেছে। থার্ড শিফট কালকেও টাফ এসেছিল, আজকেও কিন্তু মডারেট কোশ্চেন এসেছিল, এবং দুটোতেই কিন্তু মোটামুটি যে সমস্ত স্টুডেন্ট 90+ ভালো অ্যান্সার দিয়েছে, সঠিক অ্যান্সার দিয়েছে, তাদের কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফার্স্ট শিফট তুলনামূলক কালকেও খুবই ইজি ছিল, আজকে তো ইজি, একদম ইজি, ঠিক আছে। মানে আজকে আমি নিজে ফার্স্ট শিফটে এক্সাম দিয়েছি, to very honest question paper খুবই ইজি ছিল এবং যে ধরনের অঙ্কের কোশ্চেন ছিল সেগুলো মুখে মুখে করে দেওয়ার মতন এরকম প্রচুর 10-12টা অঙ্ক এরকম ছিল যে মুখে মুখে তুমি করে দিতে পারবে অ্যান্সার কত হতে পারে। এবং জিকেও এত ইজি হবে সেটা কিন্তু ভাবা যায় না। জিকে ভেবেছিলাম একটু পড়তে স্ট্যান্ডার্ড হবে, কিন্তু সেটাও কিন্তু ইজি ছিল। ইভেন সেকেন্ড শিফটেও মোটামুটি ইজি টু মডারেটের মধ্যে গেছে, থার্ড শিফটে মোটামুটি মডারেট বা মডারেট অ্যাবাভ বলা যেতে পারে, তাও অতটাও নয় যদি কেউ সঠিকভাবে পড়ে গিয়ে থাকে। এবারে ঘটনাচক্র হচ্ছে নর্মালাইজিং হবে, এবার নর্মালাইজিং হওয়াটাই তো গল্প এখানে। কিরকম গল্প? কারণ ফার্স্ট শিফট কালকে একটা বিশাল রকমের বাজে ঘটনা ঘটেছে, আজকেও ফার্স্ট শিফট ইজি, তো সেখান থেকে কিরকম পরীক্ষার্থীদের মার্কস আসবে বলা মুশকিল। সিমিলারলি থার্ড শিফটে টাফ একটু কোশ্চেন এসেছে, তুলনামূলক ফার্স্ট শিফটের থেকে থার্ড শিফট টাফ কোশ্চেন এসেছে, সেখানে কিরকম হবে, মাঝখানে পড়ে আছে সেকেন্ড শিফট। তো এই জিনিসগুলো দিয়ে কিন্তু যে অ্যাপ্রক্সিমেশন সেটা লাগানো কিন্তু প্রচন্ড মানে কি বলবো বিতর্কমূলক জিনিস হয়ে যাবে যে এরকম হতে পারে ওরকম হতে পারে, সেটা কিন্তু খুব মানে ইজি নয় ব্যাপারটা।
समझ रहे हो?
এবং আরেকটা জিনিস তোমাদের এখানে আমি অ্যাড করতে চাইবো যে ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি যে আজকে ডেটে দাঁড়িয়ে আমাদের 480খানা ভ্যাকান্সি বেরিয়েছে, কয়েক লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে টোটাল ওয়েস্ট বেঙ্গলে আমি যদি দেখি ওই যে 13 লাখ 14 লাখ প্রতিটা পরীক্ষার জন্য ইন্ডিভিজুয়াল প্রতিটা পরীক্ষাতে ফর্ম ফিল আপ করছে, তার মধ্যে কিন্তু 10 লাখ রেগুলার অ্যাসপিরেন্ট নয়, একদমই নয়। খারাপটা তাদের জন্য লাগে, খারাপটা এখানে লাগে যে ওই যে 3 লাখ পরীক্ষার্থী আসছে তারা কিন্তু সম্পূর্ণ খেটে পরীক্ষা দেয়, তারপর এরকম ফুড এসআই এর মতন একটা সিনারিও দেখে, টেটের মতন একটা সিনারিও দেখে, এখানে কিন্তু অবভিয়াসলি খারাপ লাগা জায়গা উঠে আসছে। এই জিনিসগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু অ্যাকচুয়ালি হেডেক হয়ে দাঁড়ায়, সত্যি মানে ডিপ্রেশনে মানুষজন চলে যায় এবং সেখান থেকে কত মোটিভেট করা যায় মানুষজনকে বেশি কিন্তু মানে হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, আজ হলে কাল হবে, কাল না হলে পরশু হবে, হয় না। তখন নিজেরও একসময় মনে হয় যে অ্যাসপিরেন্ট তার মনে হয় যে কি হচ্ছে, জায়গাটা কোথায়। যাই হোক ওভারঅল এটা। এবার যদি আমার পার্টিকুলার পারফরমেন্সে আসি, আমার মোটামুটি ভালোই লেগেছে, ইজি কোশ্চেন ছিল, ঠিক আছে। টু বি ভেরি অনেস্ট যেটুকু করেছি কোনো রকম গেস ওয়ার্ক হয়নি সেখানে, অঙ্ক খুবই ইজি ছিল, অ্যারিথমেটিক ভরে ভরে দিয়েছে, একটা মাত্র অ্যালজেব্রার ফার্স্ট শিফটে কোশ্চেন দিয়েছে 17 তারিখে, ঠিক আছে। তার সাথে এটা বলতে পারি টাইম অ্যান্ড ওয়ার্কের প্রচুর কোশ্চেন ছিল, টাইমের রেসপেক্টে একটা কোশ্চেন ছিল আর ক্লক ক্যালেন্ডারের রেসপেক্টে একটা কোশ্চেন ছিল, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল জিনিস, একটা একটা করে ছিল। আর আমি যদি জিকের পোর্শন থেকে ভালো ছিল, 2024 সাল থেকে একটা প্রশ্ন এসেছিল জিকের, ঠিক আছে। এবং তাছাড়া ওভারঅল ঠিক আছে, ইতিহাসের প্রশ্নগুলো খুবই ইজি ছিল। তোমাদের কত অ্যাটেম্প হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, ঠিক আছে। এখন ফাইনাল যে লাস্ট সেগমেন্ট সেটাতে চলে আসি যে এরপরে একটা পজিটিভ মাইন্ডে কি করে নেওয়া উচিত বা কি করা উচিত। প্রথম কথা যে জিনিসটা করা উচিত, যেটা হয়েছে হয়ে গেছে, ঠিক আছে, এরপরে পর্ষদ ডিসাইড করবে যে এরপরে কি করতে চায় তারা। প্রথম কথা হচ্ছে আজকের ডেট থেকে একদম এক দুদিনের ব্রেক নাও, মাইন্ড ফ্রেশ করো, যারা পিএসসি রেগুলার অ্যাসপিরেন্ট শুরু করে দাও একদম ক্লার্কশিপে। ক্লার্কশিপ কিন্তু একদম পরীক্ষা ভোটটা হবে তারপরেই কিন্তু হয়ে যাবে। তো অফিসিয়াল রিজন তো জুন জুলাই দিয়ে দিয়েছিল, তো জুন জুলাই দেখার এটাই প্রশ্ন যে আদৌ হয় কিনা, যদি না হয় তারপরেই কিন্তু হবে, ঠিক আছে। সেপ্টেম্বর অক্টোবরের ফেজেই হয়ে যাবে বা আগস্ট সেপ্টেম্বরও হতে পারে, ঠিক আছে, কিছু বলার নেই এখানে। প্রথম কথা হচ্ছে আজকে ডেট থেকে দাঁড়িয়ে 3-4 মাস সলিড পাবো, তো প্রথম 1-2 মাস ভালো করে ঝালাই নিয়ে বাকি মক রিভিশনের মধ্যে যাওয়া। তো ক্লার্কশিপ ভালো করে দিতে হবে, ভ্যাকান্সিও প্রচুর বেশি, ফার্স্ট টার্গেট আমার ক্লার্কশিপ থাকবে। তারপরে যারা যারা পুলিশের বিভাগে যেতে চাও তাদের জন্য কিন্তু কেপি, কনস্টেবল, WB constable SI তিনটে নোটিফিকেশন বেরিয়ে গেছে। তো মানে সেখানে তিনটে নোটিফিকেশন ভিডিও অলরেডি তোমাদের সামনে করে দেওয়া আছে, তিনটে রেসপেক্ট তোমরা কিন্তু একটা বিশাল রকমের জিনিস পাবে, তো সেখান থেকেও দাঁড়িয়ে যেতে পারো। তো এইখানে কিন্তু চারটে এক্সাম অলরেডি হয়েই যাচ্ছে পিএসসি রেসপেক্টে বললাম, এবং সেন্ট্রাল গভর্নমেন্টে দেখতে গেলে এসএসসি ক্যালেন্ডার নামিয়ে দিয়েছে, তো সেখান থেকে তো এসএসসির এক্সামগুলো হবে, ফেজ 12 অলরেডি বেরিয়ে গেছে, রেলের টেকনিশিয়ান আছে, লোকো পাইলট আছে, এই সমস্ত জিনিসগুলো তো আছেই। তো ওভারঅল স্ট্রাকচার বা এই বছর কিন্তু অনেক এক্সাম হবে, সেটা রাজ্য সরকারি হোক কিংবা কেন্দ্র সরকারি হোক, দুটো রেসপেক্টেই। মেন যদি আমি রাজ্য সরকার অ্যাসপিরেন্টদের জন্য বলি তাহলে সিম্পলি ফুড এসআইয়ের গল্প শেষ, আর কোনো রকম এক্সামকে এতটা হাইপ এক্সাম করে দেওয়া একদমই উচিত নয়। ইভেন ক্লার্কশিপকে তো আমরা করবোই না, ফুড এসআইকে আমরা প্রথম দিন থেকে নোটিফিকেশন যেদিন শর্ট বেরিয়েছিল, শর্ট নোটিফিকেশন, সেদিন থেকে এতটা হাইপ এক্সাম করে দিয়েছিলাম বলে আজকে এরকম একটা পরিণতি। তাই একদম হাইপ এক্সাম করারই দরকার নেই, কারণ ক্লার্কশিপের থেকে অনেক বেশি মানুষ পড়েছে, সেখানেও জানি না কি হবে আলটিমেটলি, সমস্ত কিছু দিনের শেষে ভয় লাগছে। তো ক্লার্কশিপ ফার্স্ট টার্গেট, এরপরে তারপরে কেপি, ডাব্লিউবিপি, তার কনস্টেবল এসআই, সেগুলো তো আছে, সমস্ত ওভারঅল জিনিসটা এতটাই থাকবে। তো তোমাদের নিজেদের প্রিপারেশন সেভাবে কন্টিনিউ করো, আমি আছি তোমাদের গাইড করে দেওয়ার জন্য, এবং নিত্য নতুন অফ টপিক অন টপিক বিভিন্ন বিষয় কিন্তু তোমাদের সাথে আলোচনা করবো। এই হয়ে গেল ওভারঅল জিনিস। তো ফাইনালি বেশি চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, এটাই বলবো, কারণ দিনের শেষে আর কিছু হবে না হবে, যে ওই 3 লাখ অ্যাসপিরেন্ট আছে তাদের কপালটাই সবার আগে পড়ে, বাকি 10 লাখদের পড়ে না, কারণ তারা পরীক্ষা শুধুমাত্র নামেতে দিতে যায়, আর কোনো কামেতে তারা দিতে চায় না। এই হচ্ছে ব্যাপার। তো ওভারঅল জিনিস এটাই, কর্ম করো, আর কিছু বলার নেই এখানে। ফাইনালি দেখা যাক পর্ষদ কি করে, কোনো এক্সট্রা কোনো অ্যাকশন নাই কিনা, স্টেপ নাই কিনা, সেটাই আমরা সবাই থাকবো, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল জিনিস। তোমাদের কমেন্টে জানিও যে কত করে অ্যাটেম্প করেছো তোমরা। যদি ভিডিওর কোনো পোর্শন ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রথমবার যারা চ্যানেলটা ভিজিট করছো তাদেরকে বলে রাখি, ডেলি নিত্য নতুন জব আপডেট নিউজ, বিভিন্ন রকমের অফ টপিকের নিউজ তোমাদের সাথে এই চ্যানেল ডিসকাস করা হয়, তো অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত হও, সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করো। দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকের সাথে। Tata, bye bye.